হুমায়ুন কবির সাহেবকে বলে দিই, আরে আপনি তো 50,000 লোক নিয়ে যাবেন। এই রাজ্যে যারা ভারতীয় জনতা পার্টি করে বা সাধারণ মানুষ, আচ্ছা আমি ভুলে যাচ্ছি যারা তৃণমূল না করে, আপনাদের ভোটার হচ্ছে 2 কোটি 98 লক্ষ, 3 কোটি ভোটার, বাকি মানুষ রয়েছে 7 কোটি, কিন্তু বাচ্চা বাদ দিলে প্রায় 3 থেকে 4 কোটি সাধারণ মানুষ রয়েছে। তারা যদি আপনার দিকে হাঁটতে শুরু করে, আপনি ঠিক থাকবেন তো? আপনার সুস্থতা কামনা করি, মস্তিষ্কের চিকিৎসা করান, খুব দরকার। কোন আশ্বাসটা পূরণ হয়েছে? তিনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবেন, তিনি বলেছিলেন রাজ্যে শিল্পের বন্যা বইয়ে দেবেন, তিনি এমনকি বলেছিলেন রবীন্দ্রনাথের নোবেলটা পর্যন্ত খুঁজে দেবেন। কোনো তার যে আশ্বাস, তার কোনো আশ্বাস তিনি পূরণ করেননি। তার কোনো যে কথা রেখে, মানে কেউ কথা রাখে না, কথা কবিতাটা আছে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একদম খাটে। উনি দিদি কথা রাখে না, নতুন করে কবিতাটা লেখা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সুরক্ষা দেবেন, সুরক্ষা দিতে পারছেন না তো, না দিতে পারছেন রাজ্যের মেয়েদের সুরক্ষা, না দিতে পারছেন রাজ্যের ডাক্তারদের সুরক্ষা। আজকে সাগর দত্ত হয়েছে, পরের দিকে পাহাড় দত্ত হবে, এরকম বিভিন্ন সময় বিভিন্ন হাসপাতাল এগুলো হতে চলেছে। এবং এখন তো নতুন জিনিস যে ডাক্তার পেটা অভিযান, এবং এটা হচ্ছে সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করার ফল। উনি বলেছিলেন না ফোঁস, এবং তৃণমূলের বহু নেতা, মন্ত্রী, সাংসদ তারাও বলেছিল না ব্যবস্থা করে দেবো, দেখে নেব। সেই দেখার ফল হচ্ছে এটা। আসলে আর্জি করার সময় তারা ব্যবস্থা নিতে পারেননি, এখন এই সাগর দত্ত বা বিভিন্ন এরকম হাসপাতালের তারা তাদের ওই যে প্রতিশোধটা সেটা পূরণ করছেন। আর তার সঙ্গে সুরক্ষার কথা বলছেন। মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন হাজার খানেক পুলিশ নিয়ে, রাজ্যে কোথায় পুলিশ থাকবে সুরক্ষার জন্য? ভাইপো যখন বেরোয় 2500 3000 পুলিশ থাকে, কোথায় রাজ্যের মানুষের সুরক্ষার জন্য পুলিশ আছে? এই রাজ্যে ডাক্তার সাধারণ মানুষের জন্য নিরাপত্তার জন্য পুলিশ নেই। অনুব্রত সে গরু চোরটা, তার জন্য বাই ক্যাটাগরির সিকিউরিটি আছে, অনুব্রতর জন্য পুলিশ আছে, অনুব্রত সে পুলিশের কাঁধে আবার ভর করে হাঁটতে পারে নির্লজ্জের মতন। আর সাধারণ মানুষ বা ডাক্তার, তাদের জন্য কোনো নিরাপত্তা নেই, কোনো সুরক্ষা নেই, কোনো তাদের জন্য পুলিশি ব্যবস্থা নেই। এটা তো তৃণমূলেরই সংস্কৃতি। দেখুন, এটা পিসি ভাইপো লবির ব্যাপার। ওএসডি যিনি রয়েছেন ববি সাহেবের, তিনি মমতা মানে লবির, পিসির লবির, ভাইপো লবি তার বিরুদ্ধে অভিযোগ করেছে, অভিষেক খোদ অভিযোগ করেছেন। এইখানে অভিযোগ না করিয়ে স্ট্রেট তাকে যে এই ব্যবস্থাটাতে যে শুধুমাত্র ওই একজন ওএসডি কেন, খুঁজে খুঁজে দেখলে অনেক ওএসডি এরকম পাওয়া যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের যে অ্যাসিস্ট্যান্ট, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। তো সুতরাং এটা অভিযোগ, পাল্টা অভিযোগ, তার অভিযোগ, এগুলো আমরা জানি, এগুলো সব এই মানে লবির ব্যাপার, লবিবাজির খেল, এটাতে বাংলার মানুষের উপকার হচ্ছে না। উপকার হচ্ছে যদি সত্যি ব্যবস্থা নেওয়া হতো, অনেক দিন আগে নেওয়া হতো, তাহলে বোধহয় ভালো হতো। তাহলে বোধহয় এত মানে এই যে দুর্নীতি হচ্ছে, এতগুলো যে কুকীর্তি হচ্ছে, সেগুলো হতো না। জহরবাবু তার দরকার ছিল রাজ্যসভার সিটটা, তারপরে যিনি দেখলেন বেকায়দায় পড়েছেন, এখন জানেন যে ডুবন্ত জাহাজ, তাই পালিয়ে গিয়ে এখন নিজেকে পরিষ্কার করতে চাইছেন, কাদাগুলো ঝেড়ে ফেলতে চাইছেন। বলছি জহরবাবু যেই সময় সাংসদ হয়েছিলেন তার মধ্যে কিন্তু সারদা দুর্নীতি হয়ে গেছে, তার মধ্যেই কিন্তু আমরা জানি গয়লা, বালি, গরু এসব শুরু হয়ে গেছে, তো এইসব অভিযোগ এসে গেছে। তখন লটারি মণ্ডল তার মানে বারবারন্ত শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে এই রাজ্যে ভোট পরবর্তী 18 পঞ্চায়েতের ভোটের যে সন্ত্রাস সেটা হয়েছে। উনি তখন চোখে কি ঠুলি দিয়ে রেখেছিলেন না চোখ বন্ধ করে তিনি তখন ঘুমোচ্ছিলেন? এখন এসব কথাগুলো বলে নিজেকে উনি দেখাতে চাইছেন না আমি এই তৃণমূলের এই চোরচোট্টাদের কেউ নই। আপনি ভালো করে জেনে বুঝে আপনি তৃণমূলের সাংসদ হয়েছিলেন, এখন এসব পালানোর কথা বলে লাভ নেই। আসলে উনি দেবের কথা বলছেন, দেব তো তার সিনেমার প্রমোশন নিয়ে ব্যস্ত ছিলেন, দেবকে ঘাটালে দেখতে পাওয়া যায়নি। পরের দিকে যখন সাধারণ মানুষ তারা হাত বাড়িয়ে দিচ্ছে যে আমাদের এখান থেকে ত্রাণ দাও, খাবার দাও, জল দাও, উনি হ্যান্ডশেক করছেন। উনি জানেন না কোনটা খিদের হাত আর কোনটা হ্যান্ডশেকের হাত। আসলে তৃণমূল বা তৃণমূলের সব নেতা মন্ত্রীরা তারা যে বাস্তব থেকে অনেকটা দূরে সরে গেছেন, তাই তারা জানেন না মানুষের কষ্টের কথা। আপনাদের বলে রাখি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই ভারতীয় জনতা পার্টির নেতারা তারা গেছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী তিনি আজকের দিনেও তিনি ঘাটালে রয়েছেন, সেখানে ত্রাণ বন্টন করছেন। শুভেন্দু বাবুর উদ্যোগে, আমাদের মাননীয় বিরোধী দলনেতা, তার উদ্যোগে সেখানে খাবার বিনামূল্যে অন্তত রোজ যতদিন না পর্যন্ত তাদের অবস্থা সামাল দেয়, রোজ তাদের খাবার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে। এইভাবে আমরা পাশে আছি। আর কেন্দ্র সরকার, আরে কেন্দ্রীয় সরকার তো ঘাটালের জন্য আপনাদের টাকা দিয়েছিল, ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল, 2022 সালে দিয়েছিল। তার জমির ম্যাপিং আপনারা দিতে পারেননি, জমি দিতে পারেননি, আপনারা সেখানে ম্যাচিং গ্রান্ট দিতে পারেননি, আর বলছেন কেন্দ্র থাকে না। এই সব কাগজে বুলি অনেক হয়ে গেছে। ডিভিসি নিয়ে এরকম কিছুদিন মিথ্যাচার করেছিলেন, ইতিমধ্যে ডিভিসি বলতে হয়নি। আপনার যে দপ্তরের মধ্যে যে বন্যার দুদিন আগে আপনাদের কাছে চলে গেছিল যে সতর্ক বার্তা যে অমুক অমুক জায়গা থেকে জল ছাড়া হবে, ডিভিসি জানিয়েছে, আপনারা ব্যবস্থা নিন, সেটা তো আপনার রাজ্য সরকারের দপ্তর থেকে গেছিল। দিদি, কেন এগুলো বলেন? কেন মানুষকে বিভ্রান্ত করেন? কেন নিজের অপারগতার ভার এই সাধারণ মানুষগুলোর ওপর চাপান? আপনারা কাজ করেন না, আমরা জানি। আপনার সেচ দপ্তর, আপনার ডিজাস্টার ম্যানেজমেন্ট, কোথাও কোথাও কেউ কাজ করে না।